আমি এখন রয়েছি পটুয়াখালী রাঙ্গাবালী উপজেলার গহিনখালী বাজারে যে গহিনখালী cyclone শেল্টারটি রয়েছে সেখানে। আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু যে ঘূর্ণিঝড় যে রেমালটি রয়েছে সেটি কিন্তু উপকূলে আঘাত হানা শুরু করেছে। আমরা সেই তাণ্ডবটি কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু 4টার পর 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, রাত 7টা পর্যন্ত আমরা কিন্তু এই এলাকায় কোনো বৃষ্টির দেখা পাইনি, কিন্তু 7টার পরপরই কিন্তু ঝড়ো বৃষ্টি এবং দমকা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আমি এখন যে শেল্টারটি রয়েছে সেখানে কিন্তু প্রায় 1 থেকে 150 মানুষ কিন্তু এই আশ্রয়কেন্দ্রে এসেছে এবং এখানের এসে আমি যেমনটি জানতে পেরেছি এবং কথা বলে যেমনটি জেনেছি যে আসলে সকাল থেকেই কিন্তু গতকাল এবং আজ সকাল থেকেই কিন্তু উপজেলা প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবীরা কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে তাদের আশ্রয় কেন্দ্রমুখী করার জন্য, কিন্তু সাধারণ মানুষরা কিন্তু কেন্দ্রমুখী হয়নি। এই সন্ধ্যার পর থেকেই কিন্তু কেন্দ্রগুলোতে, আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ আসা শুরু করেছে। আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে রাঙ্গাবালী কলাপাড়া কিন্তু দুর্যোগ কবলিত এলাকা। রাঙ্গাবালীর দুইটি ইউনিয়ন রয়েছে কিন্তু সদর হতে কিন্তু বিচ্ছিন্ন। তার একটি চালিতাবুনিয়া, এই চালিতাবুনিয়ার দুপুরের যে জোয়ার ছিল সেই জোয়ারের পানিতে কিন্তু প্লাবিত হয়ে যায়। এরপরে যখন ভাটা নামে, ভাটায় একটু পানি নামলেও কিন্তু রাতের জোয়ারে সেই এলাকাগুলো আবার প্লাবিত হয়েছে। একই চিত্র রয়েছে কিন্তু চরমন্তাজের যে দুইটি গ্রাম রয়েছে সেই দুটি গ্রামের বন্যা নিয়ন্ত্রণ ভেরিবাঁধ ছিঁড়ে কিন্তু সেই এলাকা প্লাবিত হয়ে গিয়েছে, আমরা ইতিমধ্যে এমনটি জেনেছি। উপজেলা প্রশাসনের পক্ষ হতে বলা হয়েছে যে ওই সকল এলাকার মানুষদের আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে, তারা এখন সুরক্ষিত রয়েছে। তবে উপকূলের মানুষদের বারবার একই দাবি তারা বলে আসেন, একই কথা যে আসলে তারা ত্রাণ চান না, তারা চান বন্যা নিয়ন্ত্রণ বেড়িবাঁধ এবং সেই বাঁধটি যেন টেকসই হয় সেই জন্য সরকারের কাছে তারা দাবি তুলেছেন। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে রাঙ্গাবালী কলাপাড়া কিন্তু কলাপাড়ার মানুষ কিন্তু মৎস্য এবং কৃষি পেশার ওপর নির্ভরশীল। আপনি জেনে থাকবেন যে গত 20শে মে কিন্তু দেশে জলসীমায় কিন্তু 65 দিনের নিষেধাজ্ঞা শুরু হয়েছে। এর ফলে কিন্তু গভীর সাগরে কোনো মাছ ধরার ট্রলার নাই, সেক্ষেত্রে জেলেদের নিয়ে সংখ্যা খুবই কম। একই চিত্র কিন্তু কৃষিতেও রয়েছে। এই মুহূর্তে মাঠে কোনো ফসল না থাকায় কৃষিতে ক্ষতির সম্ভাবনা খুবই কম রয়েছে। উপজেলা প্রশাসনের পক্ষ হতে বলা হয়েছে রাঙ্গাবালীর যে cyclone শেল্টারগুলো রয়েছে সেখানে প্রায় 10,000-এর অধিক মানুষ রয়েছে, তাদেরকে শুকনো খাবার ইতিমধ্যে বিতরণ করা হয়েছে এবং রাতে তাদেরকে খিচুড়ি দেওয়া হবে বলে উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাকে আশ্বস্ত করেছেন। এবং আমি একজন সিপিপি স্বেচ্ছাসেবীর সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করবো যে আসলে আশ্রয়কেন্দ্রমুখী মানুষ কেন কম হচ্ছে, যে আসলে এই যে কেন্দ্রগুলোতে মানুষের উপস্থিতি খুবই কম, এর কারণ কি?
এর কারণে একটাই, এই পিছনে কিছু কিছু মানে প্রায় দিনই আমরা মানে সবাইরে দাওয়াত করছি গ্রামে, বন্যা হবে বলে হবে, হবে বলে হবে, এরকম করতে করতে মানুষগুলো আসছে আশ্রয় কেন্দ্রে, কিন্তু যখন দেখছে আর এখন বন্যা হয় না, এই জন্য তারা চলে যায়। কিন্তু আজকে যে বন্যা হইতেছে সবচেয়ে ভয়াবহ, মানে আইলের বন্যার চেয়ে বেশি ভয়াবহ, কিন্তু মানুষ এটিও গুরুত্ব দিতেছে না। এখন দেখতেছে দুপুরে যে পানি হয়েছে তার চেয়ে বেশি পানি এখন পড়তে আছে। এই দেখে কিছু কিছু মানুষ এখন প্রায় আসতেছে এবং আরও আসতে পিছনে আসতেছে। আমরা তো কালকে থেকে বলতেছি গ্রামে যে না আসো তোমরা সবাই আশ্রয় কেন্দ্রে।
যে আপনি শুনছিলেন যে আসলে তার যে কথাটি, আসলে মানুষ যে পূর্বে যে বন্যা এসেছিল, বন্যার কথা, বন্যার যে সংকেত ছিল সেই সময় বন্যা আসি আসি বলে আর আসেনি, যার ফলে কিন্তু মানুষ কেন্দ্রমুখী হয়নি। কিন্তু আজকের যে বন্যাটা তারা বলছেন যে আসলে সন্ধ্যার পর যে তাণ্ডব শুরু হয়েছে, এই তাণ্ডবের পরপরই কিন্তু মানুষগুলো আশ্রয় কেন্দ্রে আসতে শুরু করছে। আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আসলে রাঙাবালির যে নিম্ন এলাকায় যে মৎস্য ঘেরগুলো রয়েছে সেই ঘেরগুলো কিন্তু প্লাবিত হয়েছে দুপুরে জোয়ারে, কিন্তু একই চিত্র রাঙাবালি রাত্রেও হবে, সেই রাতের জোয়ারে কিন্তু ওই ঘেরগুলো প্লাবিত হয়েছে। যে সেক্ষেত্রে যে মৎস্য ক্ষেত্রে কিন্তু বড় একটি ক্ষতির সম্ভাবনা রয়েছে। এই ছিল আসলে পটুয়াখালী রাঙাবালি থেকে আমার কাছে সর্বশেষ।